প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সকালে নাস্তা হবে আমাদের চাউলের চচ্চড়ি। এই যে চাউল ভিজানোর পরে ব্লেন্ডার করা হয়েছে, ব্লেন্ডারের পরে এখন এটা দিয়ে আমরা দেশি চালের চচ্চড়ি বানাবো, বা চটা বলে, চটা। এখন আমাদের এটা বানাইতে কি কি লাগবে? প্রথমে লবণ দিলাম, লবণ দিয়ে এটা মাখিয়ে নেব। এই যে মাখতেছি, মাখার পরে তখন আমরা চুলায় দিয়ে ভাজবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আমরা চুলায়
হয়েছে মা, হয়েছে।
তাওয়া দিয়ে দিলাম। এই দেখেন বন্ধুরা কি কায়দায় মিলাইতেছে। এই মিলানো, লবণ মিলানো শেষ। এই যে তাওয়ায় দিয়ে দিলাম। এটারে আমাকে বরিশালের একটা চড়া, মাগুরা যশোরের একটা চাপটি, কেউ আবার কাজ চাউলের চচ্চড়ি। এবার এখন ডাইকে দেব। এই যে এখন উল্টে দেব, দুই সাইড বাজতে হয়। উল্টে দিলাম। ভাজা চলতেছে, বাজতেছে আমার গুণধর স্ত্রী। আবার এইসব ভাজাভাজির মধ্যে ভালো পারদর্শী। আমাদের ছটা ভাজা শেষ। এখন আমরা দেশি মুরগির গোস্ত দিয়ে আর হলো যাইয়া চাল কুমড়া দিয়ে এখন খাবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, খুবই টেস্ট। সকালবেলা মুরগির গোস্ত দিয়ে আর হলো যে চাল কুমড়া দিয়ে রান্না করা আর চালের চটা খাইতে খুবই টেস্ট। আপনারা খাই দেখতে পারেন, খুব মজা পাবেন। আপনারা আমার ভিডিও দেখতে থাকেন, আমি খাইতে থাকি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।